প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই জেনে থাকবেন যে বর্তমানে বাংলাদেশের বড় একটি আতঙ্কের নাম হলো রাসেল ভাইপার সাপ, যা বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলায় বিস্তার লাভ করেছে। দেখুন রাসেল ভাইপার সাপের সাথে কুকুরে কিভাবে লড়াই করছে। আপনার আশপাশে রাসেল ভাইপার থাকলে অবশ্যই তা মেরে ফেলার চেষ্টা করবেন, কেননা এটি খুব দ্রুত বংশবিস্তার করে এবং খুবই বিষধর, যা মানুষকে দংশন করলে বাঁচার কোনো সম্ভাবনা থাকে না। সকলেই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।